এই ডিমের কোরমাটা আমি কেমনে রান্না করছি আমার সাথেই থাকবেন। একদম সহজ রেসিপি, যারা নতুন তারা অবশ্যই শিখে নিতে পারেন, আর যারা জানেন তাদের তো আর কথাই নাই। তো এভাবে ডিমের কোরমা রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আপনার পোলাও, সাদা ভাত, আপনার বউ ভাত, যেটাই বলেন না কেন, খুদের ভাত, যেটার সাথে বলেন না কেন, সবগুলোর সাথে মজা লাগে। তো কেমনে এই রেসিপিটা আমি কেমনে রান্না করছি, রেসিপিটা কী রকম, কী উপকরণ দিছি, তো আমার সাথে একটু থাকুন। আমি ডিমগুলো ফ্রাই করে ফেলতেছি তেলের মধ্যে। তো ডিমটা ভুনা হয়ে যায়, পেঁয়াজ বেরেস্তা করতে দিছি, বেরেস্তাটা হয়ে যায়। রসুনের পেস্টটা দিছি। আর এখানে আমি দুধ ঠিক করে রাখছি, দুধগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কোরমা রান্না করব, দুধ তো অবশ্যই দিতে হবে। আমি কিছু গরম মশলা দিচ্ছি এখানে, দারুচিনি, এলাচ। এখানে আমি বাদাম, জিরা, কাঁচামরিচ সবগুলো আমি ব্লেন্ড করে রাখছি। এই ব্লেন্ডগুলো আমি দিচ্ছি বাদামের পেস্ট, কারণ কোরমাতে এগুলা বেশি পরিমাণ দিলে অনেক মজা হয়। এগুলো আস্তে আস্তে কষা হোক। আমি হালকা পরিমাণ এখানে হলুদের গুঁড়া দিচ্ছি আর ধনিয়ার গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচ। তারপর সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। তো সব মরিচ মশলা আমি দিয়ে দিলাম, এগুলো কষা হয়ে যাক। তারপর কষা হলে আমি ডিমগুলো দিয়ে দেবো। আর পোলাওর সাথেও খেতে পারেন, সাদা ভাত দিয়েও খেতে পারেন। তো আমি এই বউ ভাত দিয়েই খাবো। ভাতটা আমার হয়ে গেছে, আর কোরমাটা হবে। মরিচ কষানো শেষ, আমি এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম আর ডিমগুলা দিয়ে দিচ্ছি। কোরমাটা হয়ে যাক, কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। আমি একটু কেওড়ার জল ইউজ করছি এখানে, যেহেতু কোরমা শাহি ফ্লেভারটা আসতে হবে, এই কারণে কেওড়ার জলও দিলাম। কোরমা রান্নাটা হয়ে গেছে, ডিমের কোরমাটা এভাবেই আপনারা রান্না করবেন, কারণ এই রান্নাটা খেতে অনেক মজা।
তো কেমন হলো আমার ভিডিওটা আমাকে একটু লাইক কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই ইউটিউবে তারা একটু সাবস্ক্রাইব করে ফেলবেন আমার চ্যানেলটা, আর আমার পাশেই থাকবেন। তো ওকে, আল্লাহ হাফেজ।